অপর্ণার জন্য কেঁদে দিল আর্য, কিন্তু এদিকে অপর্ণা সন্তুকে বিয়ে করে নিচ্ছে। আর্যর বুক ফেটে যাচ্ছে কষ্টে। তার মা বুঝতে পারছে সবটা, কিন্তু ছেলের কাছে কিছু জিজ্ঞেস করতে পারছে না। তবে কি এবার আর্যর মা এগিয়ে আসবে? অপর্ণার বিয়েটা আটকাবে সে? মুখ ফুটে ভালোবাসার কথা বলতে পারবে আর্য? গল্প যেদিকে এগোচ্ছে দর্শকরা বলছেন এমনটাই হবে। আগামী এপিসোডে কি হতে চলেছে জানুন টিভির আগেই। একটা কথা আছে যে ছেলেরা নাকি সহজে কাঁদে না। একটা ছেলে তখনই কাঁদে যখন তার জীবনে কষ্টটা অনেক বড়, সেই কষ্টটাকে আর সামলাতে পারছে না। এখানে সেই অবস্থাটা কিন্তু আর্যর সাথেও হচ্ছে। মানে যে মানুষটা তার সমস্ত কিছু ব্যথা যন্ত্রণা বুকে চেপে থাকে, আর সেই কিনা বাচ্চাদের মতো কাঁদছে। কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও সে দেখাচ্ছে তার হাত দুটো আজকে শূন্য। মানে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও আজকে সামান্য একটা ভিখারি সে, কারণ তার কাছে কিচ্ছু নেই, আপন করে নেওয়ার মতন কেউ নেই, ভালোবাসা নেই তার কাছে। অপর্ণাকে ভালোবেসে নিজের করতে পারছে না আর্য, বিয়ে করতে পারছে না শুধুমাত্র বয়সের জন্য। ওদিকে আর্যর নানা কাণ্ডে মানসী রেগে অস্থির। সে আর্যর মুখের ওপর কিচ্ছু বলতে পারে না, কিন্তু আবার কখনো কখনো আর্যর নামে নালিশ করতেও ছাড়ে না। কিন্তু দর্শকরা বলছেন শীঘ্রই তাদের বিয়ের এপিসোড আসতে চলেছে, আর তা যদি হয় তাহলে দারুণ হবে। সেই অপেক্ষাতেই রয়েছেন দর্শকদের একটা বড় অংশ, আর সেই সাথে বাড়ছে এই সিরিয়ালের টিআরপিও। ওদিকে পরিণীতার সাথে টক্করে পেরে না উঠলেও নম্বর খারাপ উঠছে না পরশুরামের। আর পাঁচ নম্বরে ফের দুজন, সেই দুটি হচ্ছে চিরদিনই তুমি যে আমার ও গীতা এলএলবি। অর্থাৎ সাড়ে ছটা স্লটে যৌথভাবে ধরে রাখলো জি বাংলা স্টার জলসা। শোনা যাচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি নাকি আদতে রিমেক করা। এর আগে মারাঠি এবং তেলেগুতে তৈরি হয়েছে ধারাবাহিকটি। সেই সিরিয়ালগুলির গল্প অনুযায়ী নায়ক নায়িকার মধ্যে রয়েছে পূর্বজন্মের সংযোগ সূত্র। রাজনন্দিনী আসলে ছিল নায়কের স্ত্রী, কিন্তু মারাঠি রিমেকে দেখানো হয়েছিল রাজনন্দিনীকে শেষ করে নায়ক নিজেই। হ্যাঁ, তার স্ত্রীকে সে নিজেই শেষ করে দিয়েছিল। অন্যদিকে তেলেগু রিমেকে আবার নায়ককে ইতিবাচক হিসেবেই দেখানো হয়েছিল। বাংলায় রাজনন্দিনীর উল্লেখ থাকলেও আর্যর কোনো পরিবারকে দেখানো হয়নি এখনো পর্যন্ত। এদিকে অপু মাঝে মাঝে যে দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে তা আসলে তার পূর্বজন্মের স্মৃতি। দর্শকদের একাংশ দাবি করছে আর্য থেকে প্রতিশোধ নিতেই পুনর্জন্ম হয়েছে অপুর। তবে শেষ পর্যন্ত গল্প পাল্টানো হবে কিনা তা বোঝা যাবে আগামী কয়েকটি এপিসোড বাদেই। CINE CHOKKOR bureau.